হ্যালো বন্ধুরা, শীতকাল মানেই তো খাওয়া দাওয়া আর আনন্দ উপভোগ করার সময়, তাই না? যারা ভ্রমণ পিপাসু তারা তো ঘুরবেই, আর আমরা যারা রোজ বেরোতে পারি না তারা অন্তত বিশিষ্ট দিনগুলোতে ঘরে থাকতে পারি না। আসলে বলতে গেলে ঘরে থাকতে ইচ্ছেই করে না। তো আমি আজ চলে আসলাম আমাদের কলকাতায় যে ঐতিহ্য বহন করে আছে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেখানে ভাবলাম কিছুটা সময় আমার হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে গেলাম। একটু কাছাকাছি ঘুরে তারপর যখন আমরা টিকিট কেটে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশ করলাম, সেখানে গার্ডেনের টিকিটটাই কেটেছি, গ্যালারির টিকিট কাটিনি, কারণ গ্যালারিতে দেখা আছে, বহুবার গেছিলাম। তো আমি ভাবলাম একটুখানি বাইরেই বসি, সব এতগুলো লোকের যে সমাহার সেগুলো দেখতে পাচ্ছি, ছোটরা খেলছে, তারা যে নিজের মতো করে সবাই ছুটিটা কাটাতে এসেছে এখানে। জানি কলকাতা কলকাতা কেন, পুরো ভারতের সমস্ত মানুষেরই একটা ইচ্ছা জাগে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল একটু দেখে আসার। যারা কলকাতায় ঘুরে আসে আসে বিদেশ থেকে বা যে কোনো প্রান্ত থেকে কলকাতায় ঘুরতে যারা আসে, তারা অন্ততপক্ষে ভিক্টোরিয়া তো একবার এসে ঘুরে যাবেই। আর আমরা কলকাতায় যে থাকি, আমরা তো সত্যি কথা বলতে যখনই মন চায় তখনই গিয়ে একটু করে সামনে গার্ডেনের মধ্যে একটু বসি, গল্প করি, আর যে যে ভিক্টোরিয়া যে সৌন্দর্য উপভোগ করি আর কি। আমাদের থাকতে থাকতে আস্তে আস্তে যখন সন্ধে নেমে গেল, চতুর্দিকে তখন একটু লাইট জ্বালিয়ে দিল, সেই দৃশ্যটা আরেক সুন্দর। ভিক্টোরিয়ার যে লাইটে যে সৌন্দর্যটা সেটা আরও ফুটে উঠল। তোমরা দেখো, আমি দূর থেকে একটু উঁচুতে উঠেই আমি ফটোগুলো শ্যুট করলাম। দেখতে মানুষগুলোকে <laughs> সব এত মানুষের সমাহার, আর ভিক্টোরিয়াকে কত সুন্দর লাগছে দেখো চতুর্দিক থেকে যখন আলোর রোশনিতে। আর পাশে যে বড় একটা ইয়ে রয়েছে লেকের মতো, সেখানের মধ্যেও তো মানুষ, অনেক মানুষ বসে আছে, আমরাও ছিলাম এখানে বসে, খুব ভালো লাগলো। এক ভিক্টোরিয়া যেখানে প্রতিমূর্তিটা আছে তার নিচে এই যে খোদাই করা যে মূর্তিগুলো আছে সেগুলো বুঝতে পারলাম না ব্যাপারটা, তবু ভালো লাগলো, আমি তুললাম, আমার ক্যামেরায় বন্দি করলাম, তোমাদেরকে একটু দেখাবো বলে। আর কি বলবো, সৌন্দর্যে সৌন্দর্যে আমি মানে অভিভূত হয়ে গেছি, আর সবসময় অভিভূত হইও, এতটাই ভালো লাগে। এ দেখো দেখালাম একটু ভিক্টোরিয়া যে মূর্তিটা আছে তার নিচে একটু দাঁড়িয়ে আমি দেখছিলাম কীরকম লাগছে, কত মানুষ হয়েছে। তো খুব ভালো লাগলো আমার সারাটা দিন, যতটুকু সময় নিয়ে আমি গেছিলাম।
আমার হাজবেন্ড আমি একটু গল্প করলাম, টুকটাক খেলাম দিলাম, গল্প করে যখন একদম সন্ধ্যা নেমে গেল, সেই দৃশ্যটা তোমরা দেখো কত সুন্দর লাগছে না ভিক্টোরিয়াকে, ভিক্টোরিয়া মেমোরিয়ালকে। চতুর্দিকে আলোর রোশনাইতে যেন মানে ঝকমক ঝকমক করছে দেখো চতুর্দিকে। তারপর গার্ডেনের মধ্যেও এতটা মানে লাইটিং করেছে যে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না। খুব সুন্দর লেগেছে। এই সৌন্দর্য নিয়েই বাড়ি।